সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতা চ্যানেলে। আজ আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি নবনীতা দেব সেনের লেখা কবিতা পৃথিবী বাড়ুক রোজ। নবনীতা দেব সেনের অবাধ বিচরণ সাহিত্যের নানান শাখায়, কবিতা, গদ্য, ভ্রমণ কাহিনী ও উপন্যাসে। দৃপ্ত নারীকণ্ঠী নবনীতা দেব সেনের জন্ম হয় তেরোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে। তাঁর জন্ম মাসে এক টুকরো রোদ্দুর বৃষ্টির পক্ষ থেকে শ্রদ্ধা জানাই তাঁরই লেখা কবিতা পৃথিবী বাড়ুক রোজ পাঠ করে। কবিতা পৃথিবী বাড়ুক রোজ। বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত আমলকির মতো, এ আমার প্রার্থনীয় নয়। আমি চাই পৃথিবী ছড়াক, আমার পৃথিবী আমি পরিশ্রম করে খুঁজে নেব। পৃথিবী বিস্তীর্ণা হও, ব্যাপ্ত হও ব্রহ্মচরাচর, আকীর্ণ ছড়িয়ে পড়ো আরও আরও নিঃসীম সময়। আমার পৃথিবী হোক অফুরান অনন্ত বিস্তার। পৃথিবী বর্ধিষ্ণু হও, আমি ছোট, আরও ছোট হই। আমি ছোট হতে হতে একগুচ্ছ রেশমের মতো নরম ও নিরাকার, যৎসামান্য ইশারা পেলেই নিজেকে গুটিয়ে নিয়ে রাজপুতানি মখমলের শাড়ি আংটির ফোকর দিয়ে সবিনয়ে গলে চলে যাব। পৃথিবী অনেক বড়, পৃথিবীকে ছোট হতে নেই। পশু পাখি উদ্ভিদেরা কিছুমাত্র বিস্মিত হবে না, ওরা সব জেনে গেছে, মানুষের বেশি দেরি নেই। কবিতাটি ভালো লাগলে লাইক বোতামটি টিপে উৎসাহিত করবেন। এক টুকরো রোদ্দুর বৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই চ্যানেলের সব রকম আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা।